নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজও উপস্থিত হয়েছি আপনাদের সামনে BISHUDDHA PUJA PADDHATI চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত।
পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সমস্তভৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণস্ত্রেণ হন্তু দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
নমস্কার বন্ধুরা, আমি অনু। আমি আবার উপস্থিত হয়েছি কিছু দুর্গা মহাপূজায় জোগাড়ের বন্ধুদের জন্য। আমি ঠাকুরমশাইয়ের কাছে কিছু প্রশ্ন জানতে চাই বা তুলে ধরতে চাই আমাদের সকলের স্বার্থের জন্য।
বলুন, আপনার কি জানবার প্রয়োজন আছে, কি আপনি জানতে আগ্রহী?
ঠাকুরমশাই, এই যে অর্ঘ্যমালা, এই যে 8টা, 28টা, 108টা, কখন কোন সময় কি রকম দরকার লাগে সেটা আপনার কাছে জানবার ইচ্ছা।
8টা, 28টা, 108টা, অর্থাৎ আপনি 8টা কি জানতে চাইছেন? 8টা কি এই যে ধানকোটা,
না, অর্ঘ্য বাঁধা, দুর্বা দিয়ে যে অর্ঘ্য বাঁধা।
দুর্বা? আপনি কি দুর্বার কথা জানতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, দুর্বার কথা।
অর্থাৎ এই যে দুর্গা মহাপূজায় শুরু, অর্থাৎ সপ্তমীর দিন বা ষষ্ঠীর দিন সন্ধ্যায় যে কর্ম হয় সেই সময় আপনি জানতে চাইছেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
অনেক ক্ষেত্রে হয়তো ঠাকুরমশাই বলে ফেলেন যে না না 8টা না 8টা না 28টা লাগবে।
হ্যাঁ, এই যে সবাই যে বল 108টা করে দে, করে দাও, এই 28টা করে দাও, 8টা করে দাও, এই যে একটা ব্যাপার, যে কখন কোন একটা যে ব্যাপার আছে না, যে
এটা আগে থেকে জানতে পারলে আপনাদের সুবিধা হয়, এটাই তো।
সুবিধা হয়, বা আমার অনেক আগে থেকে আমার একটু ইচ্ছুক জানা যে কি রকম ব্যাপারটা, কোথায় লাগে, কিভাবে ব্যবহার হয়।
এটা কোথায় লাগে, কিভাবে ব্যবহার হয়। বা এই 8টা দুর্বা, 28টা দুর্বা আর 108 দুর্বা।
অবশ্যই
উনি কিন্তু খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন যে 8টা দুর্বা কোথায় কখন প্রয়োজন হয়, 28টা দুর্বা কখন কোথায় প্রয়োজন হয়, আর 108টা দুর্বা কখন কোথায় প্রয়োজন হয়।
অবশ্যই। হুম,
এ দেখবেন এই 8টা করে দুর্বা কিন্তু বিশেষ করে এই ষষ্ঠীর দিন সন্ধ্যাতেই কিন্তু ঠাকুর মশাইরা বলে, রাইট?
আচ্ছা
এটা সপ্তমীর দিন কিন্তু আমরা বলি না। কেন বলি না? ষষ্ঠীর দিনে অনেকগুলো অর্ঘ্য বাঁধতে হয়।
আচ্ছা,
অর্ঘ্য অনেক প্রকার হয়ে থাকে। অর্ঘ্য অনেক প্রকারের মধ্যে ষষ্ঠীর দিন বিশেষ করে যে অর্ঘ্যগুলো লাগে, এই 8টা করে বলবে হয়তো 10টা 8টা করে করে দিন দুর্বা, হ্যাঁ, বা 12টা করে দিন।
হ্যাঁ হ্যাঁ হুম,
এই কারণে বলে, ধরুন দুর্গা যে প্রতিমার চালা থাকে তাতে চারজন পাঁচজন দেবদেবী থাকেন, রাইট?
হুম হুম।
মা দুর্গা, গণপতি, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, পাঁচজন, সঙ্গে মহিষাসুর ছজন।
মহিষাসুর,
এবার পেচক বা হংস, তার সঙ্গে আবার ইঁদুর মহারাজ রয়েছেন, মুশিক।
হংস। হুম হুম।
হ্যাঁ, এই অনেকে কি করে, শুধুমাত্র যে এই অর্ঘ্যগুলো মায়ের দেব বা দেবীর হাতে বাঁধে এমনটা নয়। দেখবেন হাতে কিন্তু মায়ের অর্ঘ্য বাঁধা হয়। হ্যাঁ, পুরুষ দেবতাদের আমরা যেমন ডানাতে বেঁধে থাকি, পুরুষ দেবতাদের ডানাতে, আর মেয়ে মানে স্ত্রী দেবতাদের বাম হাতে কিন্তু অর্ঘ্য বাঁধা হয়। ওক্ষেত্রে 8টা দুর্ব নিয়ে আমরা কি করি, দড়িতে বেঁধে নিয়ে ওখানে আলতা পাতা আগে দিয়ে দিই। আলতা পাতা দিয়ে একটা বেলপাতা দিলাম, একটা ফুলের কুঁচো দিলাম গাঁদা ফুলের, তখন ওই দুর্বাটা এবার বেঁধে দিলাম। এটা হলো মায়ের হাতে বাঁধার জন্য এই 8টা করে দুর্বা কিন্তু আমরা করতে বলি, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
এবার তাহলে 28টা বা 108টা এই দুর্বাগুলো কোথায় লাগে? এর সঙ্গে আপনি খেয়াল করবেন যে ঠাকুরমশাইরা বলে 108টা করে 4 প্রস্থ বা 5 প্রস্থ দুর্বা খুঁড়তে,
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে দুর্বা বাঁচতে, আবার ধান খুঁড়তে, আর জব খুঁড়তে বলে তো।
জব জব করো। হ্যাঁ, অবশ্যই।
এগুলো কিন্তু সপ্তমীর দিন থেকে আমাদের শুরু হয়। সপ্তমী, অষ্টমী, সন্ধি, নবমী,
আচ্ছা।
এই যে ষোড়শ উপাচার, এই যে দিনগুলো আপনারা বস্ত্র দেন জোগাড়ে যখন থাকেন, শাখা নোয়া কর দেন, অর্থাৎ মহাস্নান একবার করে হয় জল দিয়ে, মানে ঘটি করে যে 8টা কলস নিয়ে জল দিতে দেখবেন ঘটেতে, হ্যাঁ, পুজো পাঠে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই সময়ে কিন্তু ষোড়শ উপাচার পূজার সময় বিশেষ অর্ঘ্য একটা বাঁধা হয়। এই বড় আলতা পাতা দিয়ে, দুটো বড় আলতা পাতা দিয়ে, পদ্ম ফুল দিয়ে, বেলপাতা দিয়ে, এই 108টা দুর্ব দিয়ে, 108টা ধান খোটা, জব খোটা দিয়ে এইটা কিন্তু একটা বিশেষ অর্ঘ্য বানানো হয়।
হ্যাঁ। পদ্ম ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
সেই অর্ঘ্যগুলো ষোড়শ উপাচারে আমরা মাকে সম্প্রদান করি।
আচ্ছা।
এই নিমিত্তেই কিন্তু আপনার ওই 108টা করে বিশেষ অর্ঘ্য লাগে, বিশেষ অর্ঘ্যে প্রয়োজন হয়।
আচ্ছা।
আর 8টা করে প্রথম দিনই লাগে মায়ের হাতে, দেবদেবীর হাতে বাঁধার জন্য।
আচ্ছা।
আশা করছি বোঝাতে পেরেছি। আর কোনো প্রশ্ন থাকলে?
আর একটা আমার মনের মধ্যে প্রশ্ন, সিদ্ধি।
সিদ্ধি,
সিদ্ধি কি কারণে, সিদ্ধিটা যে বলে বাঁধা, যে একটা কিসের জন্য একটা
সিদ্ধি আমরা কেন বাঁধি, তাই তো?
কেন বাঁধে? হ্যাঁ।
অ্যাকচুয়ালি সিদ্ধি অর্থাৎ সিদ্ধি পাওয়ার নিমিত্তে, মনের বাসনা পূরণ করার নিমিত্তে আমরা কিন্তু সিদ্ধি বাঁধি।
আচ্ছা,
আর সিদ্ধি কি? সিদ্ধিদাতা গণপতি। এখানে গণপতি রয়েছেন, যে কোনো পূজাতেই কিন্তু গণপতি থাকেন, সে মূর্তি থাকুক বা না থাকুক।
হ্যাঁ,
গণপতিকে খুশি করে সিদ্ধি পাওয়ার নিমিত্তে আমরা সিদ্ধি আমাদের খুঁটে বেঁধে থাকি। বুঝতে পেরেছি?
আচ্ছা।
সিদ্ধি পাওয়ার নিমিত্তে আমরা সিদ্ধি।
ওই যে সংকল্পের আগে যে মানে এরকম,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। সংকল্পে যখন আমরা বসি, সংকল্পে বসার আগেই কিন্তু ওই সিদ্ধির একটা করে মোড়া দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ
অনেক ক্ষেত্রে মোড়া দেয় বা খুঁটে আঁচলে, অনেক ক্ষেত্রে উরুনির খুঁটে বাঁধা হয়, আর তার জন্য স্ত্রীগণ আঁচলে বেঁধে নেন।
হ্যাঁ, এমনি আঁচলে দিয়ে। আচ্ছা, এই যে ফর্দের ওপরে যে লেখা প্রথম একই কারণ।
ওই একই কারণ, একই কারণ, সিদ্ধি পাওয়ার নিমিত্ত।
আচ্ছা,
ওখানেও কিন্তু যে কোনো কর্মেই মনের বাসনা, ইচ্ছা পূরণ করা। হে ঠাকুর, দেখুন সবচেয়ে বড় কথা কি, মা আপনারও নয়, আমারও নয়, মা কিন্তু সকলের, মা সবার জন্য।
না, সকলের। হুম,
জন্মদাত্রী মা আপনার মা, আমার মা, কিন্তু মা সার্বজনীন, জগৎ তারিণী, জগতের উদ্ধারকারিণী, মঙ্গলময়ী মা। আমি পূজা করলেই মানে মা পূজা পাবে এমনটা তো নয়। মায়ের তো কোটি কোটি সন্তান, শত সহস্র সন্তান।
অবশ্যই
মা যেখান থেকে খুব খুশি কিন্তু পূজা পেতে পারেন। সেটা কোনো বর্ণভেদ নেই, জাতিভেদ নেই, যে কোনো জাতির ক্ষেত্রে, যে কোনো বর্ণের ক্ষেত্রে মাকে কিন্তু পূজা করা যেতে পারে। সে সাত্ত্বিক গুণেই হতো, সাত্ত্বিক গুণেই হোক, রজগুণেই হোক, আর তমগুণেই হোক, মাকে যে কারণেই মা পূজা দিলে মা কিন্তু খুশি হবেন।
ভক্তি মনে।
ভক্তিতে, হ্যাঁ, অন্তরের ভক্তিতে আমি দিলেই হবে।
হুম,
কিন্তু আমি পূজা করছি মানে কি, আমার সিদ্ধি পাওয়ার নিমিত্তে, নিজের মনোবাসনা করার নিমিত্তে, বাসনা পূরণ করার নিমিত্তে। তাই কিন্তু আমরা সিদ্ধি বেঁধে থাকি আমরা আমাদের নিজের বস্ত্রের অঞ্চলে বা আমাদের উরুনির অঞ্চলে, নিজের কাছে আমরা রেখে দিই।
আচ্ছা,
আশা করছি উত্তর দিতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে অনেক দিন ধরে এইসব প্রশ্ন জাগছিল, আপনার কাছে প্রশ্নের উত্তর পেয়ে আমি খুবই উপকৃত হয়েছি।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
পরবর্তী সময়ে যদি কোনো আবার প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনি প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়া।
অবশ্যই অবশ্যই। নমস্কার।
আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন BISHUDDHA PUJA PADDHATI। নমস্কার।
পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে।
চক্র মহাচক্রে সমস্তভৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণোগ্রেণ হন্তু দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন BISHUDDHA PUJA PADDHATI। নমস্কার।